তার জানার কোনো উপায় ছিল না যে সে ঢাকা ৯-এর ভোটার না। উনি গিয়ে ওয়েবসাইটে চেক করেছেন ওনার ভোটার।
জানা গেল ঠিক কী কারণে বাতিল হল তাসনিম জারার মনোনয়ন। আপাতদৃষ্টিতে বিষয়টি সাধারণ মনে হলেও এর নেপথ্যে রয়েছে ভোটার তালিকা সংক্রান্ত এক অদ্ভুত জটিলতা ও বিভ্রান্তি। নির্বাচন কমিশনের যাচাই বাছাই প্রক্রিয়ায় উঠে এসেছে এমন দুই ব্যক্তির নাম, যারা নিজেরাও জানতেন না যে তারা আসলে ঢাকা-৯ আসনের ভোটার নন। আর এই অজানার মাসুল গুনতে হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঢাকা-৯ আসনের আলোচিত স্বতন্ত্র প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী তাসনিম জারার। শনিবার সকাল থেকেই রাজধানীর সেগুনবাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ছিল টান টান উত্তেজনা। বেলা ১১টার দিকে রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম যখন ঘোষণা দিলেন তাসনিম জারার মনোনয়ন বাতিল করা হয়েছে, তখন উপস্থিত গণমাধ্যম কর্মীদের মধ্যেও ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাসনিম জারা সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এবং পুরো বিষয়টি পরিষ্কার করেন। তিনি জানান, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি দ্রুতই আপিল করবেন। মূলত স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে হলে নির্বাচনী এলাকার মোট ভোটারের ১% সমর্থনসূচক স্বাক্ষর জমা দিতে হয়। তাসনিম জারা দাবি করেন, তিনি বিধি অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যার চেয়েও প্রায় ২০০ বেশি স্বাক্ষর জমা দিয়েছিলেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সত্যতা যাচাইয়ের জন্য জমাকৃত স্বাক্ষরগুলো থেকে দৈব চয়নের মাধ্যমে ১০ জন ভোটারকে বেছে নেওয়া হয়। এই ১০ জনের মধ্যে ৮ জনের তথ্য ও স্বাক্ষর সম্পূর্ণ সঠিক পাওয়া যায়। বিপত্তি বাধে বাকি দুইজনকে নিয়ে। তাসনিম জারা জানান, ওই দুই ব্যক্তির অস্তিত্ব ও স্বাক্ষর সত্য হলেও নির্বাচন কমিশনের তথ্যানুযায়ী তারা ঢাকা-৯ আসনের ভোটার নন। অথচ ওই দুই ব্যক্তি নিজেরাও জানতেন যে তারা এই আসনেরই ভোটার। এখানেই তৈরি হয়েছে এক বড় ধোঁয়াশা। বাতিল হওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে তাসনিম জারা বলেন, যাদের তথ্যে গরমিল পাওয়া গেছে তাদের একজনের বাসা খিলগাঁওয়ে। খিলগাঁও এলাকাটি ঢাকা-৯ এবং ঢাকা-১১ আসনের সীমানার মধ্যেই পড়ে। ওই ভোটার নিশ্চিত ছিলেন যে তিনি ঢাকা-৯ আসনের অন্তর্ভুক্ত। তার জানার কোনো উপায় ছিল না যে তিনি আসলে এই আসনের ভোটার তালিকায় নেই। তিনি ওয়েবসাইটে চেক করেও তার ভোটার নম্বর পাননি, কিন্তু এনআইডি অনুযায়ী তিনি জানতেন তিনি এখানকার ভোটার। সেই বিশ্বাস থেকেই তিনি স্বাক্ষর করেছিলেন। দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে ঘটনাটি আরও বিস্ময়কর। তাসনিম জারা বলেন, আরেকজন ব্যক্তির কাছে জাতীয় পরিচয়পত্রের যে হার্ড কপি বা মূল কপিটি রয়েছে, সেই ঠিকানা অনুযায়ী তিনি স্পষ্টত ঢাকা-৯ আসনের ভোটার। কিন্তু নির্বাচন কমিশন বলছে তাদের সার্ভারের তথ্য অনুযায়ী তিনি এই আসনের ভোটার নন। অর্থাৎ খোদ এনআইডি কার্ডের তথ্যের সাথে নির্বাচন কমিশনের সার্ভারের তথ্যের মিল নেই। এক্ষেত্রে ওই ভোটারের বা প্রার্থীর পক্ষে এটা আগে থেকে জানার কোনো সুযোগই ছিল না। তাসনিম জারার বক্তব্যে ফুটে ওঠে নির্বাচন কমিশনের তথ্য ভাণ্ডারের অসামঞ্জস্যতা এবং সাধারণ ভোটারদের ভোগান্তি।
তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, নির্বাচন কমিশন ভোটারদের জন্য এমন কোনো ব্যবস্থা রাখেনি যার মাধ্যমে তারা নিশ্চিত হতে পারেন যে তারা ঠিক কোন আসনের ভোটার। তারা সরল বিশ্বাসে স্বাক্ষর দিয়েছেন, আর এখন সেই কারণে আমার মনোনয়ন বাতিল করা হলো। উল্লেখ্য, গত ২৯শে ডিসেম্বর ঢাকা-৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলেন এই তরুণ নেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিতি পাওয়া তাসনিম জারার রাজনীতিতে আসার ঘোষণা তরুণ প্রজন্মের মধ্যে বেশ সাড়া ফেলেছিল, কিন্তু যাচাই বাছাইয়ের প্রথম ধাপেই হোঁচট খেলেন তিনি। আপিল প্রক্রিয়ার কথা জানিয়ে তাসনিম জারা বলেন, আমরা ইতোমধ্যে আপিল করার প্রক্রিয়া শুরু করেছি। যেহেতু ওই ভোটাররা জেনে শুনে ভুল তথ্য দেননি এবং তাদের শনাক্তকরণে প্রশাসনিক ও প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল, তাই আমরা আশা করছি আপিলে ন্যায় বিচার পাব। এখন দেখার বিষয় আপিল শুনানিতে নির্বাচন কমিশন কী সিদ্ধান্ত নেয়।